আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে কথা বলবো তোমাদের যৌথ মূলধনী কোম্পানির হিসাব, মূলত এখান থেকে আরও একটি অঙ্ক নিয়ে। তো তোমাদেরকে আমি প্রথমে একটি অঙ্ক দেখিয়ে ফেলছি, তো তোমরা যারা ওই অঙ্কটি মিস করেছো তো অবশ্যই অঙ্কটি একটু দেখে নিও। তো চলো শুরু করি আমাদের ভিডিওটি।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah.
Pabna food লিমিটেডের প্রতিটি শেয়ার 100 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ারে বিভক্ত, মোট 1 কোটি টাকার অনুমোদিত মূলধনে নিবন্ধিত। অর্থাৎ সে 100 টাকার 1 লক্ষ শেয়ার বিক্রি করতে পারবে, যার মূলধন হইতেছে 1 কোটি টাকা। কোম্পানির 80,000 শেয়ার প্রতি শেয়ারে 10 টাকা অধিহারের উদ্দেশ্যে ইস্যু করা হয়। শেয়ারের টাকা শেয়ারের আবেদনের সঙ্গে 20 টাকায় সঙ্গে জমা 20 টাকা হয়, অর্থাৎ তারা যেখানে আবেদন করবে আবেদনের সঙ্গে তা আবার 20 টাকা করে জমা হবে। তো আবন্টনে 40 টাকা অধিহার সহ থাকবে। প্রথম তলবে 20 টাকা এবং চূড়ান্ত তলবে 30 টাকা প্রদেয়। অর্থাৎ 100 টাকা করে তারা বললো, কিন্তু 100 টাকা করে বিক্রি করতে পারবে না, কারণ এনে বলে দিচ্ছে প্রথম তলবে 20 টাকা এবং চূড়ান্ত তলবে 30 টাকা প্রদেয়, তার মানে কি 100 টাকা থেকে আমাকে 20 টাকা বাদ দিয়ে দিতে হবে, তার মানে হবে কি 80 টাকা। যাই হোক, সর্বমোট 95,000-এর আবেদন পাওয়া যায়, তার মধ্যে 80,000 শেয়ার যথারীতি বন্টন করা হয়। তো তারা বলছিল যে তারা 80,000 শেয়ার বিক্রি করবে আর বাকি শেয়ার তারা বিক্রি করবে না। এর মধ্যে 95,000 কিন্তু আবেদন পেরে গেছে। যাই হোক, 10,000 অতিরিক্ত শেয়ারের টাকা ফেরত দেওয়া হয়েছে, তার মানে 85,000 আরও থাকে। অবশিষ্ট 5,000 টাকা আবন্টন হিসেবে স্থানান্তর করা হয়েছে, মানে আবন্টনে তারা এটা স্থানান্তর করে দিচ্ছে। আচ্ছা, আবেদনের টাকা যথারীতি পাওয়া যায়, কিন্তু প্রথম তলব জারি করা হলে মোট 2,500 শেয়ারের একজন মালিক তার শেয়ারগুলো তলবের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়। এটা আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। আমার যেহেতু 85,000 শেয়ার যেহেতু বিক্রি হয়েছিল, ওইখান থেকে কিন্তু আমাকে 2,500 শেয়ার আবার কি বাদ দিয়ে দিতে হইব। অপরদিকে 4 জন শেয়ার মালিক সর্বমোট 4,500 শেয়ারের চূড়ান্ত তলবের টাকা প্রথম তলবের সাথে অগ্রিম প্রদান করছে। যেটা অগ্রিম প্রদান করছে ওটা আমরা আর্থিক অবস্থার বিবরণী তোমার হইতেছে তোমার ডাই পাশে দেখিয়ে দেবো, আর তোমার হইতেছে জাবেদা সর্বশেষ জাবেদাটাতে আমরা ক্রেডিট পাশে দেখিয়ে দেবো, তাহলেই হবে। তো এরপর তারা আমাদেরকে বলছে কোম্পানির হিসাবের বইতে প্রয়োজনীয় জাবেদা দেখানোর জন্য এবং কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী তৈরি করার জন্য। তো চলো শুরু করি। তো তোমরা জাবেদার সবাই জানো যে পাবনা ফুড লিমিটেডের জাবেদা আমরা লিখবো তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, বা টাকা টাকা লিখে দিলেও কোনো সমস্যা নাই। তো খেয়াল করো, ব্যাংক হিসাব ডেবিট, ওই যে আমি তোমাদেরকে জাবেদাগুলো দেখাইছিলাম, আশা করি তোমরা মনে আছে। তো ব্যাংক হিসাব ডেবিট স্যার 19 লক্ষ টাকা মনে রাখতে হবে, কারণ তারা কিন্তু 95,000 শেয়ারের জন্য আবেদন পাইছেন, আর প্রতিটা আবেদনে কিন্তু 20 টাকা করে পাইছিল। এটা তোমাদেরকে আমি প্রথম অঙ্ক তো দেখাইছিলাম। তো তুমি 20 যদি 95,000 দ্বারা গুণ করো তাহলে কিন্তু তুমি মূলত হচ্ছে এই টাকাটা পেয়ে যাবো 19 লক্ষ টাকা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এটা আমরা কি করবো, আবার আমরা মূলধনে স্থানান্তর করবো, কিন্তু এর একটা কাহিনী আছে, সবগুলো কিন্তু তারা বিক্রি করছে না। তো শেয়ার আবেদন হিসাব ডেবিট 19 লক্ষ টাকা, এই আমরা কিন্তু এই টাকাটা এখানে নিয়েছি। এরপর হচ্ছে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, মনে রাখতে হবে এখানে কিন্তু 10,000 আমাকে ফেরত দিতে হবে, শেয়ার ফেরত দিতে হবে 10,000।
যে 10,000 আমি ফেরত দেওয়া দেই, তো আমার শেয়ার থাকবে কয়টা একটু খেয়াল করো। তো আমি কিন্তু বিক্রি করবো কত? 80,000 শেয়ার, তাই না? মূলত আমার 80,000 শেয়ার কিন্তু বিক্রি করার কথা ছিল। তো 80,000-এ যেহেতু আমি 20 টাকা করে শেয়ারগুলো আমি কি পাইছি, প্রতি শেয়ার আমি 20 টাকা করে পাইছি, এই যে 20 টাকা করে আমি পাইছি।
তো তোমাদের যাদের ইংরেজি এবং হিসাব বিজ্ঞানে অনেক বেশি সমস্যা রয়েছে বা তোমাদের যাদের বিজনেস ইংলিশ এগুলো নিয়ে সমস্যা রয়েছে, তারা কিন্তু চাইলে তোমরা আমাদের এই গ্রুপটাতে অ্যাড হতে পারো। আর এই গ্রুপটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপ, তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এই গ্রুপে অ্যাড হতে পারবা না। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যারা একমাত্র আমাদের সেশনগুলো নেবে তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো অলরেডি দেখো এখানে কিন্তু 82 জন মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো তুমি এখানে এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো তুমি যদি ইংলিশে যত দুর্বল হও না কেন, তো দেখো এখানে আমি ইংলিশের ক্লাস নিয়েছিলাম স্পেশাল ইউসের। তো এখানে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছে, দেখতে পারতেছো যে তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর রেখ দিয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা সুন্দরভাবে এটা বুঝতে পারছে। তারপর দেখো যে এখানে আমি পরে যেটা করছিলাম সেটা হচ্ছে তোমাদের মডিফায়ার থেকে ক্লাস নিয়েছি। তারপর দেখো তোমাদের ইংলিশের যে গ্রামার মডিফায়ার এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপর হচ্ছে ন্যারেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে কানেক্টর থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, ঠিক আছে। সিবি কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, গ্রাফ কীভাবে লিখতে হয় এটা দেখিয়েছি, তারপর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের অনেকগুলো অঙ্ক তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো তুমি চাইলে কিন্তু এখানে এই তুমি যে এই গ্রুপে অ্যাড হতে পারো তাহলে তোমার কিন্তু এই বিষয়গুলো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের মূলত কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম ইংলিশ, তারপর হচ্ছে তোমার বিজনেস ইংলিশ, তোমার হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং ইংলিশ, এগুলো কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে শিখতে পারবা।
তাহলে আমি 80,000-এ 20 দ্বারা গুণ করবো, আমি পাই যাবো হচ্ছে 16 লক্ষ টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। পর শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট মনে আছে কিনা তোমার, এই যে 5,000 শেয়ার কিন্তু আবন্টন হিসাবে দেখানো হয়েছিল। তো 5,000 যদি আমি 20 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমি 1 লক্ষ টাকাটা পাওয়া যাবো। আর ব্যাংক হিসাব ক্রেডিট এর কথার অর্থ হইতেছে যে আমি 10,000 শেয়ার কিন্তু ফেরত দিয়ে দিছি। তো 10,000 যদি আমি তোমার ই দ্বারা গুণ করি, একটু খেয়াল করো, এই যে 10,000 শেয়ার, প্রত্যেকটা শেয়ারের মূল্য কিন্তু আবার এখানে নেওয়া হয়েছে কত করে তোমার 20 টাকা করে, এই যেখানে 20 টাকা করে। তো 10,000 যদি আমি 20 টাকা দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমার হয়ে যাবে 2 লক্ষ টাকা। তো এই যে 2 লক্ষ, 16 লক্ষ, 18 লক্ষ, যে 1 লক্ষ 19 লক্ষ। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। যদি সমস্যা থাকে তাহলে ভিডিওটি তোমরা পজ করে দুই তিনবার দেখে নিও। এখন আমরা যেটা করবো সেটা হইতেছে আমরা আবন্টন হিসাবটা করব। এটা হইতেছে স্যার আবন্টন হিসাব কোনটা? এই যে আবন্টন হিসাব হইতেছে তোমার এটা, কিন্তু আগে যে এই যে 20 টাকাটা পাইছিলাম, ঠিক আছে, এই যে 20 টাকাটা পেলাম, এই মূলত এতটুকু আমরা এতক্ষণ কাজ করলাম। এখন আমরা চলে আসবো এই যে আবন্টনে। দুটি খেয়াল করো, এই যে এখানে শেয়ার আবন্টন হিসাব ডেবিট 32 লক্ষ টাকা। স্যার 32 লক্ষ টাকা কিভাবে হইলো? তুমি যদি এই 80,000 শেয়ার 40 টাকা করে বিক্রি করো তখন 4,32, ঠিক আছে, এই হচ্ছে 32 লক্ষ টাকা। এনে কিন্তু আবার তোমার শেয়ার অধিকারও আছে।
মনে রাখতে হবে। তো শেয়ার অধিহার ছিল তোমার 10 টাকা করে, তার মানে করতেছে আমরা কি করবো, 80,000 10 দ্বারা গুণ করবো, 80,000 10 দ্বারা গুণ করলে পাই যাবো আমরা 8 লক্ষ টাকা। এই যে 8 লক্ষ টাকাটা, এটা হচ্ছে শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। কিন্তু শেয়ার মূলধন বের করার জন্য আমাকে কি করতে হবে, এই 32 লক্ষ টাকা থেকে আমাকে 8 লক্ষ টাকা বাদ দিতে হবে। তাহলে এই যে 24 লক্ষ টাকা পাইলাম, এই 24 লক্ষ টাকা হচ্ছে কি আমার শেয়ার মূলধন। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এরপর আমরা চলে যাবো আমাদের পরে যাবো, তাহলে সেটা হবে ব্যাংক হিসাব ডেবিট হিসাবে কিন্তু এই 32 লক্ষ টাকা কিন্তু এগুলো আসার কথা ছিল, কিন্তু কিসের জন্য আসলো না এটা তোমাদেরকে দেখিয়ে দিই। কারণ হচ্ছে এই 32 লক্ষ টাকা না আসার কারণ হচ্ছে যে এই যে 1 লক্ষ টাকা আমরা পাইছিলাম 5,000 শেয়ারের জন্য, 5 বেশি 1 লক্ষ টাকা, ঠিক আছে, এই টাকাটা কিন্তু আমাকে এখান থেকে বাদ দিতে হবে, কারণ আমি কিন্তু 80,000 শেয়ার মূলত বিক্রি করছি, 85,000 না। তাই এখানে আমি জাবেদার হিসাবে এখানে কিন্তু মূলধন হিসাবে স্থানান্তর করতে গিয়ে কিন্তু আমি এখানে দেখাই দিয়েছিলাম, কিন্তু এই টাকাটা কিন্তু আমাকে পরবর্তীতে যখন আমি ব্যাংকে আমার টাকাটা রাখে দেবো তখন কিন্তু আমাকে এখানে 1 লক্ষ টাকা বাদ দিয়ে দিতে হবে। তো খেয়াল করো, ব্যাংক হিসাব ডেবিট 31 লক্ষ টাকা, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট 31 লক্ষ টাকা। এই দেখো প্রতিটি শেয়ার 40 টাকা করে শেয়ার অধিহার সহ 80,000 শেয়ার আবন্টনের পূর্বে, দেখো আবন্টনের পূর্বে আবেদনের সাথে প্রাপ্ত 1 লক্ষ টাকার বাদে সমুদয় অর্থ পাওয়া গেল। ওই যে 1 লক্ষ টাকা আমাকে এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এখন আমাদের প্রথম তলব দ্বিতীয় তলব এবার যেতে হবে। তো শেয়ার প্রথম তলব হিসাব 16 লক্ষ টাকা। তো স্যার কিভাবে 16 লক্ষ টাকা? কারণ হচ্ছে আমি 20 টাকা করে এই 80,000 শেয়ার বিক্রি করছিলাম। তো খেয়াল করো 20টা তুমি যদি 80,000 গুণ করো তাহলে তুমি 16 লক্ষ টাকা পাওয়া যাবা। বা শেয়ার মূলধন হিসাব ক্রেডিট এখানে যা লিখবো আমরা এখানেও তাই লিখবো আমরা, কারণ আমাদের কিন্তু শেয়ার বিক্রি করতে হবে 80,000। তো আমরা কিন্তু এখানে শেয়ার মূলত অর্থ পাইছিলাম 95,000, ওইখানে কিন্তু 20 টাকা করে। আমি বলতেছি যে আবেদনের সাথে যে টাকাটা আসলো এই টাকাটা কিন্তু এটা, কিন্তু আমাকে বাকি টাকা বাদ দিতে হবে, আমাকে 80,000-এর সাথে এটা গুণ করে দিতে হবে। তাহলে দেখো 80,000 তুমি যদি 20 দ্বারা গুণ করো তুমি 16 লক্ষ টাকা পাওয়া যাবা। তো আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে খেয়াল করো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট কিভাবে 16,85,000 টাকা হলো এটা তোমাদেরকে একটু দেখাই দিতেছি। তো ব্যাংক হিসাব ডেবিট 16,85,000 টাকা, শেয়ার বকেয়া তলব হিসাব ডেবিট। ওই যে তোমাদেরকে মনে আছে কিনা যে স্যার এটা কিভাবে হইলো, একটু খেয়াল করো। এই যে দেখো আমি 80,000 শেয়ার বিক্রি করলেও কিন্তু 2,500 শেয়ারের মূল্য কিন্তু আমি পাইছি না। তো আমাকে কি করতে হবে, এটা বাদ দেওয়া দিতে হবে। এটা কি করতে হবে, বাদ দেওয়া দিতে হবে। বাদ দিয়ে কিন্তু আমাকে হিসাব করতে হবে। এই 16,85,000 টাকা কিভাবে হলো তোমাদেরকে একটু বুঝিয়ে দেই। তো আগের অঙ্কটাতে তোমার একটু মিস্টেক ছিল, সেটার জন্য অঙ্ক ঠিক আছে কোনো সমস্যা নেই, কিন্তু এই টাকাটা কিভাবে হয়েছে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিতেছি। দেখো আমরা মূলত এই যে 16,85,000 টাকা যেটা আছে, তুমি এটা যেটা দেখতেছো এটা মনে রাখতে হবে, আমরা 80,000 শেয়ার কিন্তু 20 টাকা করে বিক্রি করলেও আমাকে কিন্তু এখানে কিন্তু ওর একটা কথা বলছিল, এই কথাটা হচ্ছে 2,500 শেয়ার কিন্তু আমরা একজন শেয়ার মালিক কিনলেও কিন্তু টাকাটা দিছিল না। তো আমাদেরকে যেটা করতে হবে, তোমরা আমার কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, ক্যালকুলেটর নিয়ে বসো।
সেটা হচ্ছে আমরা কিন্তু 20 টাকা করে 80,000 শেয়ার বিক্রি করলেও এখানে কিন্তু 80,000 শেয়ার বিক্রি করতে পারছি না, পারছিলাম কিন্তু 77,500 শেয়ার, কারণ 2500 শেয়ারের টাকা কিন্তু আমরা পাই না।
তো তোমাদের যাদের ইংরেজি এবং হিসাব বিজ্ঞানে অনেক বেশি সমস্যা রয়েছে বা তোমাদের যাদের বিজনেস ইংলিশ এগুলো নিয়ে সমস্যা রয়েছে, তারা কিন্তু চাইলে তোমরা আমাদের এই গ্রুপটাতে অ্যাড হতে পারো। আর এই গ্রুপটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপ, তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এই গ্রুপে অ্যাড হতে পারবা না। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যারা একমাত্র আমাদের সেশনগুলো নেবে তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো অলরেডি দেখো এখানে কিন্তু 82 জন মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো তুমি এখানে এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো তুমি যদি ইংলিশে যত দুর্বল হও না কেন, তো দেখো এখানে আমি ইংলিশের ক্লাস নিয়েছিলাম স্পেশাল ইউসের। তো এখানে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছে, দেখতে পারতেছো যে তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর রেক দিয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা সুন্দরভাবে এটা বুঝতে পারছে। তারপর দেখো যে এখানে আমি পরে যেটা করছিলাম সেটা হচ্ছে তোমাদের মডিফায়ার থেকে ক্লাস নিয়েছি। তারপর দেখো তোমাদের ইংলিশের যে গ্রামার মডিফায়ার এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপর হচ্ছে ন্যারেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে কানেক্টর থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, ঠিক আছে। সিবি কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, গ্রাফ কীভাবে লিখতে হয় এটা দেখিয়েছি, তারপর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের অনেকগুলো অঙ্ক তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো তুমি চাইলে কিন্তু এখানে এই তুমি যে এই গ্রুপে অ্যাড হতে পারো তাহলে তোমার কিন্তু এই বিষয়গুলো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের মূলত কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম ইংলিশ, তারপর হচ্ছে তোমার বিজনেস ইংলিশ, তোমার হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং ইংলিশ, এগুলো কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে শিখতে পারবা।
77,500 তুমি গুণ করবা হইতাছে 20 দ্বারা, তাহলে তুমি পাইবা হইতেছে 15,50,000 টাকা। কত পাইছো? 15,50,000 টাকা। কিন্তু এনে আরেকটা কথা আছে, তারা বলছিল যে অপরদিকে চারজন শেয়ার মালিক 4,500 শেয়ারের চূড়ান্ত তলবের টাকা প্রথম তলবের সাথে অগ্রিম প্রদান করছে। এই চূড়ান্ত তলব কিন্তু ছিল তোমার হইতেছে 30 টাকা করে, তাই 30 টাকার আবার 4,500 দ্বারা গুণ করবা, তাই 4,500 ইন্টু হইতেছে 30, তাই পাইছি আমরা 1,35,000 টাকা। তাই এর সাথে যোগ করবা হইতেছে এই যে আগে পাইছিলাম 15,50,000 টাকা, তো এই 15 লাখ 50 তোমার 15,50,000 টাকার সাথে তুমি যদি যোগ করো হইতেছে 1,35,000 টাকা, অর্থাৎ তুমি যদি এই 1,35,000 টাকা যোগ করো 15,50,000 টাকার সাথে, তাহলে তুমি পাই যাবে 16,85,000 টাকা। আবার এর মধ্যে তোমার যেটা হয়েছে যে বকেয়া তলব, বকেয়া তলব বলতে কোনটা বোঝাচ্ছে, ওই যে 2500 শেয়ারের যে টাকা আমরা পাইছিলাম না, ওইটারে তুমি কি করবা আবার ওইটারও গুণ করবা হইতেছে 20 দ্বারা। তো 2500 তুমি যদি 20 দ্বারা গুণ করো তাহলে তুমি পাইবে 50,000 টাকা। তো অপরদিকে দেখো শেয়ার প্রথম তলব হিসাব এই 16 লক্ষ টাকা, তোমরা খুব ভালো করে এটা বুঝতে পারছো যে 16 লক্ষ টাকা কিভাবে হয়েছে। সেটা হইতেছে 80,000 শেয়ারের মূল্য কিন্তু তোমার 20 টাকা করে হিসাব করা হয়েছিল, এই যে হচ্ছে 16 লক্ষ টাকা। তারপর অগ্রিম তলব হিসাব ক্রেডিট, যেটা কি আমরা এটার সাথে যোগ করছিলাম, অর্থাৎ 15,50,000 টাকার সাথে আমরা যোগ করছিলাম হইতেছে তোমার 1,35,000 টাকা। তো টোটাল পাইছিলাম এই টাকাটা, কারণ এই টাকাটা আমি পাইছিলাম, তো এই টাকাটা আমাকে এখন বাদ দিয়ে দিতে হবে। আবার সেটা হচ্ছে অগ্রিম তলব হিসাব ক্রেডিট দিয়ে আমরা 1,35,000 টাকা বাদ দিয়ে দিব। তো আশা করি তোমরা বিষয়টা বুঝছো।
তো এরপর যেটা করবো আমরা একটা ব্যাংক হিসাব তৈরি করবো। ব্যাংক হিসাব তৈরি করার পরে আমরা আর্থিক অবস্থা বিবরণীতে চলে যাব। তো দেখো শেয়ার আবেদন হিসাব 19 লক্ষ টাকা, যেটা আমরা প্রথমে এই যে এখানে পাইছিলাম, এই যে 19 লক্ষ টাকা, এই যে 20 টাকা করে 95,000 শেয়ারের মূল্য পাইছিলাম আর আমরা, তো এই 19 লক্ষ টাকা, তো এটা আমরা দেখিয়ে দিয়েছি। তো শেয়ার আবন্টন হিসাব এখানে আমরা কি 31 লক্ষ টাকা পাইছিলাম আবন্টনে, তো এটার সাথে 19 লক্ষ টাকা যোগ করে দেবে পাইবে তুমি হচ্ছে 50 লক্ষ টাকা। এরপরে প্রথম তলব হিসাব 15,50,000 টাকা, এই যে আশা করি যে এখন বুঝছো 15,50,000 টাকা কেমনে, কারণ হইতেছে 2500 শেয়ারের মূল্য কিন্তু আমরা পাইছি না, তাহলে 80,000 থেকে 2500 আমরা বাদ দিয়ে পাই 77,500, এর সাথে কিন্তু আমরা 20 দ্বারা গুণ করে দিলাম আমরা এই টাকাটা। এই টাকাটার সাথে 50,000 টাকা আমরা 50 লাখ টাকা যোগ করে দিলাম পাই 65,50,000 টাকা। তারপরে অগ্রিম তলব পাইছিলাম কত আমি, এই যে 1,35,000 টাকা, ঠিক আছে। আর 2 লক্ষ টাকা কিন্তু আমি ফেরত দিয়ে দিয়েছিলাম ওই যে 10,000 শেয়ারের মূল্যটা। তো এখন তুমি যেটা করবা, অগ্রিম তলবে যে টাকাটা আছে তোমার এই যে এই 2 লক্ষ টাকা থেকে তুমি 1 লক্ষ তোমার হইতেছে 35,000 টাকা বাদ দিবা। বাদ দেওয়ার পর তোমার যে টাকাটা থাকবে ওই টাকাটা তুমি যদি তুমি এখান থেকে এই পাশে নিয়ে আসো তাহলে কিন্তু তুমি পাই যাবে 64,85,000 টাকা। তো আশা করি বুঝতে পারছো। আমি আবারও বলছি, তুমি 2 লাখ কিন্তু ক্রেডিট আছে, 2 লাখ থেকে তুমি এই টাকাটা বাদ দেওয়ার পরে যেটা থাকবো ওই টাকাটা তুমি এই যে 65,50,000 টাকাতে বাদ দিয়ে দিবা, তুমি পাই যাবা 64,85,000 টাকা। তো আশা করি এটা বুঝতে পারছো। তারপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আর্থিক ব্যবস্থার বিবরণীটা আমরা তৈরি করে ফেলবো। তো এখানে কিছু কাহিনী আছে, কাহিনীটা হইতেছে 10 চলতি সম্পত্তি, তারপর চলতি মূলধন, তো ব্যাংক জমা এই 64,85,000 টাকা, তো এই টাকাটা হইতেছে এই যে এই টাকাটা। তো তারপর হচ্ছে মূলধন ও দেয়, আবার দেবা অনুমোদিত মূলধন, তো 100 টাকা করে এত শেয়ার, তো টাকা হয়েছে এত টাকা। তো বিলিখিত ইস্যুকৃত এই যে 100 টাকা করে 80,000 শেয়ার যেহেতু বিক্রি করছে তাহলে হয়েছে কত তোমার 80 লক্ষ টাকা। তারপরে প্রতি শেয়ার 70 টাকা মূল্যে, ওই যে 30 টাকা ওই যে তলবকৃত মূলধন বলছিল না, মানে তোমার 30 টাকা মূল্য বাদ দেওয়া দিতে হবে, যে বলছিল ওই যে চূড়ান্ত তলবে, যেন বলছিল কোথায় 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 যে প্রথম তলবে চূড়ান্ত তলবে কিন্তু 30 টাকা করে তোমাকে ধরতে হবে, তো 30 টাকা করে কিন্তু আমাদেরকে ধরতে হয়েছে। এজন্য আমরা যেটা করবো লিখবো 100 শেয়ার 70 টাকা, সরি 70 টাকা মূল্য 80,000 শেয়ার, তা পাইছি আমরা কত 56 লাখ টাকা। তারপরে তলবকৃত মূলধন 56 লক্ষ টাকা, 56 লক্ষ টাকা তলবকৃত মূলধনে যেটা, তার মধ্যে কিন্তু আমরা আবার যেটা করছি 2500 শেয়ারের মূল্য কিন্তু আমরা পাইছি না, তো 2500 শেয়ারে কিন্তু আমার 20 টাকা করে গুণ করতে হবে, তাহলে পাই আমি 50,000 টাকা। তো এখন কী করলাম, এটা থেকে আমরা এটা বাদ দিলাম, পাই আমি আমরা 55,50,000 টাকা। বা তারপরে শেয়ার অধিহার তোমরা ভালো করে জানো, শেয়ার অধিহার ছিল তোমার 8 লক্ষ টাকা। বা শেয়ার অধিহার অগ্রিম তলব, ওই যে অগ্রিম তলব দিছিল 1,35,000 টাকা। তো এখন যদি আমরা সবগুলো যোগ করি তারপর আমরা 64,85,000 টাকা। তো এই অঙ্কটা কিন্তু একটু ব্যতিক্রম ছিল, তো আমি আশা করবো তোমরা অঙ্কটা 2 থেকে 3 বার দেখে নিবা, তাহলে এই টাইপের অঙ্ক তার কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।